মালেকুল মউত আসিবে, পাশে তোমার বসিবে, দম কবজ করিবে, ছেড়ে দেবে না। আর কোনো দিন ফিরে আসবে না। বন্ধু বান্ধব আসিবে, পাশে তোমার বসিবে, বন্ধু বান্ধব আসিবে, পাশে তোমার বসিবে, এক নজর দেখিবে, ফিরে চলে যাবে, সঙ্গে যাবে না, আর কোনো দিন ফিরে আসবে না। যেদিন তুমি মরিবে, বুঝিতে পারিবে, কবরের কি জ্বালন, বলিবে ছেড়ে দাও, ওগো ছেড়ে দেবে না, আর কোনো দিন ফিরে আসবে না। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহর নবী, আপনাকে আমি খুব বেশি ভালোবাসি, আপনাকে যেন আমি অনেকটাই যেন ভালোবাসি। তখন আল্লাহ নবী বললেন, হযরত ওমর বলছেন, আল্লাহর নবী, আপনাকে আমি অনেক যেন ভালোবাসি, কিন্তু আমার জান থেকে নয়। আল্লাহর নবী বললেন, ওমর, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি পূর্ণ ইমানদার হতে পারে না, সেই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারে না, যতক্ষণ পর্যন্ত তার যতগুলো আত্মীয়তার বন্ধন আছে, নিজের জানের চাইতে, কলিজার চাইতে আমাকে নবী মোহাম্মদকে না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারে না। আমরা কতটুকু নবীজিকে ভালোবাসি, আমরা কতটুকু নবীজির প্রেমিক, নবীজির পাগল। এবার দেখেন, ফ্রান্সের মাটিতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো, ভারতের মাটিতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো। ভারতের মাটিতে উত্তরপ্রদেশের একজন মহিলা, তার নাম নূপুর শর্মা, নবীজির ব্যাপারে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে এই যেন কুরুচিকর মন্তব্য করলো। বাংলাদেশের মতন মুসলিম কান্ট্রির, মুসলিম দেশে একজন বেঈমান নাস্তিক, তার নাম হলো আসাদ নূর। এই আসাদ নূর বেঈমান নবীজির ব্যাপারে যেন মিথ্যাচরণ করলো। ফ্রান্সের মাটিতে, ভারতের মাটিতে, বাংলাদেশের মাটিতে নবীজিকে নিয়ে যেন ব্যঙ্গ করা হলো। আজকে আমরা ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুসলমান, তারপরে যেন আমাদের রক্ত যেন ব্যাঙের রক্তের মতন ঠান্ডা হয়ে আছে।
আমরা কত বড় ইমানদার, তারপরে যেন আমাদের রক্তগুলো ঠান্ডা হয়ে আছে। কই একবার তো আমরা বের হলাম না, একবার তো মন খারাপ হলো না, একবার তো মনটা ভারাক্রান্ত হলো না। আমাদের নবী, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করা হলো। আমরা পথ অবরোধ করব, না তো আমরা মিছিল মিটিং এ বেরিয়ে যাব, না তো আমরা জিহাদ বেরিয়ে যাব। আমাদের রক্ত থাকতে, মুসলমানের রক্ত থাকতে কেন নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হবে? কই এবার দেখেন আপনার নবীজিকে নিয়ে, আমার নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো, তারপর আমার আপনার মনটা, দিলটা নরম হলো না, ভারাক্রান্ত হলো না, মনটা যেন খারাপ করলো না। ভেবে নেন আপনার ভিতরে কতটা ঈমান রয়েছে। যাই হোক, এটা একটা নাম্বারে রাখেন। দ্বিতীয় নাম্বার যেটা বলি, নবীজির কতটা আপনি প্রেমিক। রসুলের সুন্নাত হলো দাড়ি বড় করা, রসুলের সুন্নাত হলো দাড়ি কাটা নয়, দাড়ি ছাড়া। বর্তমান আব্দুস সাত্তারের ছেলে রহমান, যখন ছেলেটার জন্ম হয়েছে তখন বড় মুখ করে মৌলভী সাহেবের কাছে আসলো মসজিদে, যে আমার সন্তান রাত 2টার সময় হয়েছে, মৌলানা 7 দিন আকিকা দেব, একটা সুন্দর দেখে নাম রাখেন। তখন মৌলানা দেখছেন আকিকা দেবে না তো নামটা ভালো রাখি, না তো আল্লাহর নিকটে সব চাইতে পছন্দনীয় নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান। তখন মৌলানা সাহেব বললেন, আপনার ছেলের নাম রেখে দেন আব্দুল্লাহ। আকিকা দিয়ে নাম রাখলো আব্দুল্লাহ। যখন বয়স 18-তে যখন উপনীত হলো, দাড়িগুলো যখন রসুলের সুন্নতটা যখন বের হতে লাগলো, শিলানের ঘরে গেল, নাপিতের ঘরে গিয়ে দাড়িটাকে ছেঁচে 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 গালের মাংস মনে হয় কেটে যাবে, সেই অবস্থায় রসুলের সুন্নাতটাকে জবাই করে সেই নাপিতের পায়ের নিচে পড়ে গেল। আর সারাদিন নাপিত পায়ের চটি দিয়ে লাত দিয়ে সেখানে যেন লাথি মারছে। আবার যখন দিন শেষে সন্ধ্যার সময় সেটাকে ঝাড়ু দেওয়ার পর বস্তাতে ভরে যেন নর্দমাতে ড্রেনে ফেলে দিল। মুসলমান হোক অমুসলিম হোক, সেখানে কেন যেন রসুলের সুন্নাতটা ড্রেনে পড়ে আছে, সেইখানে জেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন মানুষ পেশাব করছে। তুমি কত বড় নবীজির প্রেমিক, তুমি নবীকে কত ভালোবাসো। তোমার আব্বা বড় মুখ করে তোমার নাম রাখলো আব্দুল্লাহ। তোমার যখন বয়সটা হলো, তুমি রসুলের সুন্নাত জবাইটাকে, দাড়িটাকে কেটে কেটে যেন তুমি মানুষকে পেশাব করাতে যেন সুযোগ দিয়ে দিলে, বাধ্য করালে। তুমি কত বড় ইমানদার ভেবে নাও। আল্লাহর নবী বলেছেন, ফামান রাগিবা আন সুন্নতি যে আমার সুন্নাতকে ছেড়ে দেবে, যে আমার সুন্নাতকে প্রত্যাখ্যান করে দেবে, ফালাইসা মিন্নি, সে আমারই যেন দলভুক্ত নয়, সে আমার যেন দলভুক্ত নয়। আপনি কত বড় ইমানদার, কত বড় মুখ করে আপনার আব্বা আপনার নামটাকে রাখলে, এত সুন্দর নাম, আর আপনি এরকম বেঈমানি করছেন। কতটা আপনার ভিতরে ঈমান আছে? আপনি আবার কি ইস্তিগফার করবেন আর ক্ষমাই কি চাইবেন? আল্লাহ আপনাকে বুঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবার দেখেন একজন ইমানদারের কতটা দাম। যদি একজন ইমানদার হতে পারেন তাহলে কতটা মূল্য রয়েছে তা আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আল মুনাফিকুনের 8 নম্বর আয়াতের ভিতরে, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। তিনজনের সম্মানের কথা আল্লাহ বলেছেন যে এদেরকে কেউ কোনোদিন অপমান করতে পারবে না। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, কিন্তু মুনাফিকরা তা জানে না, যে মুনাফিকরা তা জানে না এদের সম্মান যে কতটা রয়েছে। তার ভিতরে একজন হচ্ছে ইমানদার, একজন মুমিনের কতটা মূল্য রয়েছে, কতটা। যখন একজন ইমানদার মুমিনের যখন পৃথিবীতে সময় যখন শেষ হয়ে যাবে, যখন মালাকুল মউত তার নিকটে যখন আসবে, মুমিনের কতটা মূল্য রয়েছে, মুমিনের কতটা যেন দাম রয়েছে, সম্মান রয়েছে। মুমিনের নিকটে যখন মালাকুল মউত আসবে, সুন্দর আকৃতি নিয়ে যেন মুমিনের নিকটে মালাকুল মউত আসবে। যখন মালাকুল মউত মুমিনের নিকটে আসবে, তখন জান্নাতের সুগন্ধিময় কাফন নিয়ে আসবে। আর মুমিনকে যখন, মুমিনের নিকটে যখন মালাকুল মউত সুন্দর আকৃতি যখন নিয়ে চলে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা ফজরের ভিতরে যে মালাকুল মউত তখন তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে ইতমিনান নাফস, হে প্রশান্তময় আত্মা, ইরজিই, ফিরে চলো, ফিরে চলো, ইলা রব্বিকি, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। তার মানে মালাকুল মউত মুমিনকে এসে জান্নাতের সুসংবাদ দিয়ে দেবে। যখন মুমিন জান্নাতের সুসংবাদ যখন পেয়ে যাবে, তখন তাড়াতাড়ি করে তখন বেরিয়ে যাবে। যেমন বোতলের ভিতরে পূর্ণাঙ্গ ফুল পরিমাণ যেমন পানি থাকে, হালকা কাত করলেই যেমন বেরিয়ে যায়। আল্লাহর নবী বলেছেন, মশকের ভিতরে যেমন ফুল পরিমাণ পানি থাকে, কলসির ভিতরে মশকের ভিতরে হালকা কাত করলে যেমন বেরিয়ে যায়, তো অনুরূপ ইমানদার যখন জান্নাতের সুসংবাদ পেয়ে যাবে, তাড়াতাড়ি করে মুমিনের আত্মাগুলো তখন আত্মাটি বেরিয়ে যাবে জান্নাতের সুগন্ধিময় কাফনে।
মুমিনের আত্মাকে রাখা হবে। এত সুন্দর পবিত্রময় পবিত্র আত্মা মালাকুল মউতের সঙ্গে অনন্য ফেরেশতারা তার সঙ্গে আসবে। আর মালাকুল মউত এসে বলবে, আমাকে দাও, আমি যেন ওপরের দিকে নিয়ে যাব। যখন ওপরের দিকে ইমানদারের আত্মাটি যখন নিয়ে যাওয়া হবে, তখন আসমানের যেইগুলো ফেরেশতা রয়েছে, সেই ফেরেশতারা বলবে, এত সুন্দর পবিত্রময় আত্মা, পবিত্র আত্মাটি কার? না তো আসমানের উপরে দুনিয়ার বুকে যাকে ভালো নামে ডাকা হতো, সেই ভালো নামে আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহ, তার ভালো নামে তাকে আসমানের উপরে ডাকা হবে। এইভাবে যখন নিয়ে যাবে, যেতে যেতে তখন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে, আসমানের দরজা খুলে দাও। তো মুমিনের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। মুমিনের কতটা সম্মান রয়েছে না তো ইমানদারের যখন দুনিয়ায় যখন তার সমাপনের সময় হয়ে যাবে, তখন মালাকুল মউত যখন আসবে, জান্নাতের সুসংবাদ দিয়ে দেবে। জান্নাতের সুসংবাদ দেওয়ার পর জান্নাতের সুসংবাদ দিয়ে জান্নাতের সুগন্ধিময় কাফনে তার আত্মাটিকে রাখবে, ওপর দিকে নিয়ে যাবে। মুমিনের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। এবার দেখেন, বেঈমানের নিকটে যখন মালাকুল মউত আসবে, বেঈমানের নিকটে এতটা ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে। মালাকুল মউত যখন ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে, বেঈমান তখন তাকে দেখে যেন হতভম্ব হয়ে যাবে, ভয়ে তখন তার আত্মাটি পালিয়ে যাবে। এই দিক আর ওদিকে যখন পালাপালি করবে, মালাকুল মাউত এমন একজন ফেরেশতা, যার বাড়ি আসবে, প্রধানের বাড়ি আসবে, না তো এমএলএর বাড়ি আসবে, না তো প্রধানমন্ত্রীর বাড়ি আসবে, রাজার বাড়ি আসবে, সম্রাটের বাড়ি আসবে, কারো যেন অনুমতি লাগবে না। আল্লাহর হুকুমে সে নিয়োজিত রয়েছে। যখনই আল্লাহর হুকুম হয়ে যাবে, আল্লাহর হুকুম পালনের জন্যই মালাকুল মউত প্রস্তুত রয়েছে। মালাকুল মউত বেঈমানের আত্মাটিকে টেনে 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 তার আত্মাটিকে তখন বের করা হবে। দুনিয়ার বুকে সব চাইতে যেইগুলো দুনিয়ার বুকে ক্যাচড়া খানা, পচা চট ছালা, চট ছালা পচা দুর্গন্ধময় যুক্ত, সেই চাদরে করে মালাকুল মউত তার আত্মাটিকে ওপরের দিকে নিয়ে যাবে। বলা হবে, এই আত্মাটি কার? দুর্গন্ধময় খবিস আত্মাটি কার? না তো দুনিয়ার বুকে যাকে খারাপ নামে ডাকা হতো, সেই খারাপ নামে তাকে ডাকা হবে। বলা হবে, আসমানের দরজা খুলে দাও। তো আমার আল্লাহ বলেছেন, না, বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না। সূরা আরাফের 40 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। নিশ্চয় যারা আমার আয়াত মিথ্যা মনে করেছে, অহংকার করে মুখটাকে ফিরিয়ে নিয়েছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। তার মানে বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না। ইমানদারের কতটা সম্মান, আসমানের দরজা খুলে দেওয়া হবে। সপ্তম আসমানের উপরে ইল্লিন নামক জায়গাতে তার নামটাকে লিপিবদ্ধ করা হবে। ইমানদারের জন্য তার নামটাকে ইল্লিন নামক জায়গাতে সপ্তম আসমানের উপরে তার নামটাকে লিপিবদ্ধ করে দেওয়া হবে। তাহলে একজন মুমিনের কতটা ইজ্জত, কতটা সম্মান। জান্নাতের সুগন্ধিময় কাফন আনা হবে, তার আত্মাটিকে সেই কাফনে রেখে পবিত্রময় আত্মাটিকে ফেরেশতারা নিয়ে যাবে, কাড়াকাড়ি করবে, আমাকে দাও, আমাকে দাও, আমি নিয়ে যাব। ছোট্ট পুত্র সন্তান, সুন্দর ছেলেকে সবাই বলে আমি নিব, আমি নিব, এই করে যেমন কাড়াকাড়ি করে, অনুরূপ আসমানের দিকে নিয়ে যাবে। বলা হবে কার আত্মা? বলা হবে অমুকের আত্মা, অমুক তার আব্বার নামটিকে উল্লেখ করা হবে। আসমানের উপরে দরজা খুলতে বলা হবে, মুমিনের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। এবার দেখেন, যদি কালে আপনি ইমানদার হতে পারেন, কতটি আলামত, কতটি বৈশিষ্ট্য আপনাদের সম্মুখে বললাম। কি বললাম না তো?